হয়ে যাবে। সুতরাং আমাদের উদ্দেশ্য লক্ষ্য আপনাদের সামনে আজকে এটাই বলা যে তামাক একটা বিষাক্ত, যেটা হয়তো আছে, তামাক নিয়ন্ত্রণ আইন আছে, কিন্তু আমরা গণসচেতনতা বৃদ্ধি করতে যদি পারি তাহলে হয়তো আমাদের তরুণদের আমরা রক্ষা করতে পারবো। তামাক নিয়ন্ত্রণ আইন হয়েছে বাংলাদেশে, পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ হয়েছে। যদি কোনো ব্যক্তি পাবলিক প্লেসে, অর্থাৎ এখানে যদি কেউ সিগারেট খায় বা প্রেস ক্লাবের ভিতরে ধূমপান করে বা হাসপাতালের ভিতরে ধূমপান করে, অফিস আদালতে ধূমপান করে, আইন প্রয়োগকারী সংস্থা তাকে তিনশো টাকা জরিমানা করতে পারে। তামাক পণ্যের বিজ্ঞাপন প্রচারণা নিষিদ্ধ। তামাক কোম্পানি কিন্তু এখনো সুকৌশলে বিজ্ঞাপন প্রচার করছে, তাতেও তামাক কোম্পানিকে তিন মাসের জেল, এক লক্ষ টাকা জরিমানা দেওয়া যেতে পারে। এগুলো আইনের মধ্যে আছে, অনেকগুলো আইন আপনারা দেখে নেবেন। আমি বিস্তারিত যাচ্ছি না, আজকে শুক্রবার, তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির নিকট তামাক, তামাকের বিক্রয় নিষিদ্ধ। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন কিনা জানি না। সিগারেট বিক্রি কিন্তু আঠারো বছরের নিচে কোনো ছেলের কাছে কোনো সিগারেট বিক্রেতা বিক্রি করতে পারেন না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। কোন সিগারেটের দোকানে আঠারো বছরের নিচে কোনো ছেলে বা কোনো মেয়ে যদি সিগারেট কিনতে চায় তাহলে কিন্তু তার কাছে সিগারেট বিক্রি নিষিদ্ধ, এটা কিন্তু আইনের মধ্যে আছে। পাবলিক প্লেসের কথা আমরা বলেছি একটু আগে। তামাক নিয়ন্ত্রণে গত এক বছরে মানুষের বিভিন্ন কার্যক্রম আমরা এত বেশি আমরা বলতে চাই না। আমরা স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে টার্গেট করি। মানুষ দীর্ঘ চল্লিশ বছর যাবত আমরা কিন্তু বাংলাদেশে প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করছি, কারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কিন্তু ভিকটিম হয়, তারাই পরিস্থিতির শিকার হয়। তো তাদের কাছে গিয়ে গিয়ে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছি। এগুলো ছবিতে আপনারা দেখছেন। বিভিন্ন স্কুল কলেজে যাচ্ছি, চলচ্চিত্র মিডিয়া যারা পরিচালনা করে তাদের কাছে যাচ্ছি, সব সেক্টরে কিন্তু আমরা কাজ করছি, যাতে সরকারের সাথে আমরা কাজ করছি। বর্তমান যারা অ্যাডভাইসার, আমাদের আমাদের বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা ডাক্তার নুরজাহান আপার কাছে আমরা গিয়েছি, আমাদের পরিবেশ ও মৎস্য বাণিজ্য উপদেষ্টা আমাদের ডাক্তার ফরিদা আপার কাছে আমরা গিয়েছি, মন্ত্রণালয়ের মাধ্যমে সরকারের কাছে আমরা আবেদন করেছি সরকার থেকে, এবং আমাদের আমরা অত্যন্ত ধন্যবাদ দিই আমাদের স্বাস্থ্য বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে এবং আমাদের মৎস্য পরিবেশ উপদেষ্টাকে, যে তারা কিন্তু এখন বর্তমানে বেশ কয়েকটা কার্যক্রম নিয়েছেন, যার ফলে এটা একটা নিয়ন্ত্রণের জন্য একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছেন। আমরা বইমেলাতে প্রতি বছর যেটা বাংলাদেশ বইমেলা হয় সেখানে এক মাস ব্যাপী আমরা প্রচারণা করি, সেখানে এক মাস ব্যাপী আমরা তরুণদের হাতে নানান ধরনের সচেতনমূলক কার্যক্রম তুলে ধরি। আমরা নিয়মিতভাবে বিভিন্ন মিডিয়াতে পত্রপত্রিকা লেখালেখি করছি এবং প্রচারণা করছি যাতে করে মানুষ জানতে পারে ক্ষতিকর দিকগুলো। ইদানিং দেখা যায় কিশোর তরুণদের যাতায়াত বেশি, তেমন কিছু বিভিন্ন রেস্টুরেন্টে ধূমপানের স্থান বেড়ে যাচ্ছে। রেস্টুরেন্ট গুলোতে কিন্তু এখন ধূমপায়ীদের জন্য বিভিন্ন কর্নার করে দিচ্ছে। আমি বিভিন্ন রেস্টুরেন্টে সম্প্রতিকালে গিয়েছি, সেখানে দেখি যে ভিতরের দিকে কয়েকটা রুম থাকে যেখানে মেয়েরা বসে বসে সিগারেট খায় বা ছেলেরাও সিগারেট খায়। এগুলো কিন্তু সিগারেট কোম্পানি কূটকৌশল। তারা কিন্তু রেস্টুরেন্ট গুলাতে তারা এগুলাকে প্যাট্রোনাইজ করছে এবং তারাই ফাইন্যান্সিয়ালি তারা এখানে অর্থ সহায়তা দিচ্ছে, এটা আমরা জানি। এবং এটা সরকারকে আমরা জানিয়েছি যাতে এই ধরনের প্রচারণাগুলা, এই ধরনের সুযোগ সুবিধাগুলা বিভিন্ন রেস্টুরেন্টে না দেওয়া হয়, কারণ যারা অধূমপায়ী তারা কিন্তু ওই পরিবেশটা পছন্দ করে না, এই এসব পরিবেশে তারা যেতে চায় না। একটা সুসংবাদ হচ্ছে যে ধূমপায়ী যারা আছে, এটাকে অনেকে বলে আজকে আগামীকাল যেটা বিশ্ব তামাক মুক্ত দিবস, আমরা বিশ্ব তামাক মুক্ত দিবস বলি, কিন্তু কোন কোন দেশে বলে তামাক ছাড়ার দিবস। তামাক ছাড়ো মানে আজকের দিনে তামাক ছাড়ার জন্য অ্যাপিল করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মানে যারা তামাক খায়, ধূমপান করে, জর্দা ব্যবহার করে, তাদেরকে বলা হচ্ছে বিশ্ব তামাক মুক্ত দিবসে আপনারা আজকের দিনে তামাকটা ছেড়ে দিন, অর্থাৎ তামাক ছাড়ার দিবস এটা। এই একদিক দিয়ে বলা যায় তামাক ছাড়ার দিবস, অর্থাৎ ওই দিন যেন সবাই শপথ নেয়। এখন এই তামাক ছাড়ার জন্য অনেকে কিন্তু বিভিন্ন ধরনের উপায় খোঁজেন, আমি কিভাবে ছাড়তে, এটা ডিপেন্ডেন্সি আসে, এর উপরে একটা নির্ভরশীলতা আসে। তো বা যারা তামাক ইতিমধ্যে ছেড়েছেন, আশি বছর নব্বই বয়সে যারা বয়স্ক লোক, আমি দেখি যে আমাদের সংসদ ভবনের সামনে রমনা পার্কে তারা ব্যায়াম করেন, তাদের জিজ্ঞেস করলে তারা বলেন যে আমরা একদিনই সিদ্ধান্ত ছেড়ে দিয়েছি, যে আজকে খাবো না, বা সেদিন থেকে তিনি ধূমপান ছেড়েছেন। ওই একটা দুটো করে ছাড়বো, তারপরে আস্তে আস্তে ছাড়বো, ওই ধরনের ছাড়াতে কিন্তু ছাড়া হয় না, ডিসিশন একদম নিতে হয়। এখন বিজ্ঞান বলছে যে যিনি ধূমপান ছেড়ে দিবেন আগামীকাল তামাক মুক্ত দিবসে, তিনি ধূমপান ছাড়ার সাথে সাথে উপকার লাভ করবেন। একটা স্লাইডে আমি দেখাচ্ছি, এটা বিশ মিনিটের মধ্যে তার শরীরের মধ্যে যে অক্সিজেন লেভেল ছিল বা যে সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। আট ঘন্টার মধ্যে তার শরীর আরো সুস্থ হয়ে যাবে। এক থেকে দুই দুই দিনের দুই দিনের মধ্যে তার ফুসফুসে ক্যান্সারের যে সমস্যাগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে। এক থেকে তিন মাসের মধ্যে তার শ্বাসকষ্টজনিত রোগগুলা কমে আসবে। চার থেকে নয় মাসের মধ্যে তার হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা অর্ধেকে নেমে আসবে। এক বছরের মধ্যে তার রিউম্যাটিক হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা প্রায় পঞ্চাশ ভাগ কমে যাবে। দুই থেকে পাঁচ বছরের মধ্যে তার স্বাস্থ্যের অবস্থা অনেকাংশে উন্নত হবে এবং তার শক্তিগুলো আবার ফিরে আসবে, ফিজিক্যালি ফিটনেস তার মধ্যে চলে আসবে। দশ বছরের মধ্যে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় অধূমপায়ীর সমান হয়ে যাবে। সুতরাং এই যে তথ্যগুলো আমি দিলাম, একজন ধূমপানের সময় চিন্তা করে আমি চল্লিশ বছর পঞ্চাশ বছর ধূমপান করছি, আমি তো অনেক ক্ষতি আমার ইতিমধ্যে হয়তো হয়ে গেছে, আমার হয়তো কোনো আর কি হবে আর জীবনে বেঁচে থেকে, আমি তো এটা এখন নেশা, আর তো কোনো খারাপ কাজ করি না। কিন্তু তার কিন্তু এটাই জানা উচিত, তিনি যে মুহূর্তে ছাড়বেন সেই মুহূর্ত থেকে কিন্তু তিনি উপকৃত হবেন এবং বিগত দিনগুলোতে তিনি প্রতিদিনই সুস্থ হতে থাকবেন। সুতরাং ওই ছাড়বেন যেদিন সেদিন থেকে তিনি উপকৃত হবেন। সুতরাং তাকে ছাড়ার জন্য আমরা সবসময় উৎসাহিত করব। এখানে দেখেন, one person dies every four point five seconds from a tobacco related disease.
প্রতি চার দশমিক পাঁচ সেকেন্ডে পৃথিবীতে একটা লোক মৃত্যুবরণ করছে তামাকজনিত রোগে। অর্থাৎ আমরা যে এতক্ষণ এখানে একটা প্রেস কনফারেন্স করলাম, প্রায় পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে প্রায় কত সাড়ে চার সেকেন্ডে যদি একজন লোক মারা যায়, তাহলে ইতিমধ্যে প্রায় দুশো লোকের মৃত্যুবরণ করেছে পৃথিবীতে। এরকম একটা পদার্থের আপনার নাম করতে পারবেন যার কারণে প্রতি চার সেকেন্ডে একজন লোক মৃত্যুবরণ করে? সুতরাং এটাই একটা এপিল আপনাদের সবার কাছে আমি রাখলাম। এরকম একটা ভয়ঙ্কর বিষাক্ত পদার্থ থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি, তরুণ যুব সমাজকে আমরা রক্ষা করতে পারি এবং বিশ্ব তামাক মুক্ত দিবসে আমরা যেন সবাইকে তামাক ছাড়ার জন্য অনুপ্রাণিত উৎসাহিত করতে পারি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মানসিক পুষ্টির সভাপতি অধ্যাপক ডক্টর অরূপ রতন চৌধুরী স্যারকে তার খুব চমৎকার আজ চমৎকার ভাবে আমাদের আজকের যে মূল প্রবন্ধ উপস্থাপন করলেন। এই পর্যায়ে আমাদের ফ্লোরটি আমরা ওপেন করছি, যারা বিভিন্ন গণমাধ্যম গণমাধ্যমের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন, আমরা চাইবো আপনাদের জায়গা থেকে যদি কোনো কোশ্চেন থাকে কিংবা কমেন্টস আমরা হচ্ছে শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অধ্যাপক এ এস এম মোস্তফা কামাল। আমি বাংলাদেশ জাতীয় মানবাধিকার একটা সংগঠন আছে বেসরকারি, এটাকে দশ সাল থেকে এটার মধ্যে কাজ করি। আমি এটার চেয়ারম্যান। আমি এবং আমি সিনিয়র সাংবাদিক ছিলাম, এখনো আছি অন্য পত্রিকা, আগে সংগ্রামী ছিলাম। সম্মানিত উপস্থিতি, আজকের সভাপতি, প্রধান অতিথি, যিনি অত্যন্ত আমাদের মরহুম শাহ আব্দুল হান্নান সাহেবের উত্তরসূরি, উনি এনবিআর এর আগে চেয়ারম্যান ছিলেন ডক্টর আব্দুল মজিদ সাহেব। দক্ষতার সঙ্গে বিভিন্নভাবে তিনি সচিব ছিলেন, বিভিন্ন কার্যক্রম করেছেন যেগুলি সে সময়ে প্রশংসিত হয়েছে এবং মানুষের জন্য কল্যাণ হয়েছে। এখনো মানুষের চেয়ারম্যান, এই সোশ্যাল ডেভেলপমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এই সরকার তাকে দিয়েছে যোগ্যতার জন্যই। এই জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে ধন্যবাদ দিচ্ছি। আমার খুলনার মানুষ, বৃহত্তর অন্যান্য সাংবাদিক বন্ধুর সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সুনির্দিষ্ট দুই তিনটা প্রশ্ন আছে। সঞ্চালক মানে অর্থাৎ উপস্থাপক বলেছেন, উপস্থাপক না সরি, একটু আগে যে ডক্টর অপরূপ রতন সাহেব অপর রতন সাহেব বললেন যে তামাক, আমি খুলনায় বাড়ি হলেও আমি দীর্ঘদিন কুষ্টিয়াতে লেখাপড়া করছি, শিক্ষকতা করছি, সেখানে এখনো বসবাস করি। কুষ্টিয়ায় সবচেয়ে বেশি তামাক হয়। আপনারা জানেন গত বছরের চেয়ে এবার চল্লিশ পার্সেন্ট তামাকের চাষ বৃদ্ধি পেয়েছে। কত? একশো থেকে একশো ষাট হয়েছে, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এবং সেই ক্ষেত্রে উনি বলেছেন জমি নষ্ট হচ্ছে, কত কিছু হচ্ছে, কেন করতেছে? নগদ টাকা পাচ্ছে এবং খুব কৌশল যেটা আপনারা ইতিমধ্যে শুনছেন, বিএটিএ, এটা বাংলাদেশ আমেরিকান টোবাকো, যেটা এখন কুষ্টিয়াতে আছে, এখানে তারা কর ফাঁকি দিয়েছে। অন্য বিভিন্ন টেলিভিশন চ্যানেল চ্যানেলে আসছে যে তারা কর ফাঁকি দিয়েছে এবং এখানে তিনজন বিগত সময় তিনজন সচিবকে তাদের বোর্ডে রাখছে সুযোগ সুবিধা নেওয়ার জন্য। সেহেতু তারা কোটি কোটি টাকা এদেশ থেকে কর ফাঁকি দিকে নিয়ে গেছে। এ বিষয়ে যে কয়েকটা মামলাও হয়েছে, সংক্ষেপেই বলতেছি, এ বিষয়টি দেখবেন। আর আমার আর একটা প্রস্তাব হলো যে প্রকাশ্য যে তামাক ধূমপান রাস্তাঘাটে করতেছে, এর জন্য ওই একশো দুইশো তিনশো টাকা, হ্যাঁ, আগে আমাদের মজিদ সাহেব জানবেন যে রাশিদুল হাসান কুষ্টিয়া বাড়ি, যে পরিবেশের অতিরিক্ত সচিব ছিলেন, যে সে দেখছি যে দুই একটা জায়গায় পরিচালনা করছে, এরকম হবে না। রাস্তাঘাটে যখন চলাচল করে মানুষ ধূমপান করেই যাচ্ছে, এর কোনো বিধি ব্যবস্থা নেই। এজন্য আমি অনুরোধ করব যে এই বিষয়গুলি আইনের মাধ্যমে প্রয়োগ, আইনের যে আছে সেটা প্রয়োগ করা। আর যে অপরূপ সাহেব তো বলছেন যে আঠারো বছর, কিন্তু আঠারো বছরের নিচে বিড়ি সিগারেট এত খাচ্ছে যে তাদেরকে নিয়ন্ত্রণ কোনো আছে। আপনারা যেহেতু আব্দুল মজিদ সাহেব এখনো সরকারে আছে, উনি আইন